নির্বাচন যেমন হইলো আর কি, বুঝছেন নি মিয়া ভাই? মানে সুষ্ঠু হয়েছে, নির্বাচন সুষ্ঠু হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু গণনার মধ্যে সেই সুষ্ঠু হয়েছে, হিসাব তো মিলাইতে পারতেছি না, একটা হিসাব রইয়ে গেছে। যখন মুই কেন্দ্রে ঢুকলাম, তখন মোরে কিল্লিগে কইলে, ভোটটা দিবেন ধানে, তাও আবার কইল কেডায়? নৌকার লোকে। কেডায় কইছে? কেডায়? এখনো হিসাবটা মিলাইতে পারতেছি না মা, হিসাবটা মিলাইতে পারতেছি না। যেখানে আছেন সেখানেই থাকেন, শুয়ে থাকেন, উঠাউঠি করবেন না, শুয়ে থাকেন, শুয়ে থাকেন, হুতি থাকেন, হুতি থাকেন। কালকে নির্বাচনের হিসাব মিলাইতে পারতেছি না বাজান। এনে শোন, আপনার লগে হিসাব আছে। কালকে নির্বাচনের হিসাবটা মুই মিলাইতে পারতেছি না। মুই যখন কেন্দ্রে গেলাম, মোরে যারা অতীতে আওয়ামী লীগ করতে, সেই আওয়ামী লীগের লোকেরা কিল্লিগিয়া কিরফিল্লে মোরে কইলে, ভোটটা দিবে ধানের শীষে, মাশাল্লাহ। কিরফিল্লে কইলে, কি জন্যে কইলে? মুই এখনো হিসাব মিলাইতে পারতেছি না। মনিকা, আমগো মনিকা কই রে মনিকা? মনিকা? মনিকা রে? সারদামণি রে? টিয়ামণি রে? ভোট দিতে গেলাম। হেইয়ার পরে আওয়ামী লীগের লোকেরা কইলে, ভোটটা দিবেন ধানের শীষে। হিসাব মিলাইতে পারতেছি না, বুঝছেন নি মিয়া ভাই? মোরা হিসাব মিলাইতে পারতেছি না।
মামুনি, দেখো, দেখো। আপনাগো এদিকে কিরকম কি নির্বাচন হইলে? এই, কি, কি, কি? মামুনি, কও, ভালা আছইন? কও, ভালা আছইন এনরা? উঠো, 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 উঠো। মোর হিসাব মিলতে আছে না, মোর হিসাব মিলতে আছে না। মামুনুল হক সাহেব, আহারে, বেচারায় ঢাকা 13 আসন থেকে নির্বাচন হরলেন। কি হয়েছে? ওই যে ওইটা বও, তুমি ওইটা বও। হেইয়ার পরে ববি হাজ্জাজ কি হইরা নির্বাচনের মধ্যে বিজয় লাভ হরলেন? এই যে, এই যে, এদিক তাকাও, এদিক তাকাও, এই যে, দেখো, দেখো, দেখো। কান্দি মিয়া ভাইরা, ববি হাজ্জাজ পিছায়া আছে, পিছায়া আছে, পিছায়া আছে। হেয়ার মধ্যে হঠাৎ হরি সন্ধ্যার সময় দেখলাম মারামারি, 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 পারাপারি, উড়াউড়ি চলতে আছে। ওমা, সেনাবাহিনী, পুলিশ, হেতে গো সামনে ববি হাজ্জাজের লোকেরা এই মোটা মোটা লাঠি নিয়ে আগাইতে আছে। হ্যাঁ, কিন্তু পুলিশে ববি হাজ্জাজের লোক কিছু করছে না। মানে মোট কথা হইতে আছে ভাই, হ্যাঁ ভাই, মোট কথা হইতে আছে আপনারা কিন্তু নতুন একটা ফেসিস্টের রাস্তা খুলি দিলেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এমনি সুজন মিয়া কেন চিনলাম না তো। বুঝছেন, বুঝছেন নি মিয়া ভাইরা? নতুন ফেসিস্টের রাস্তা কিন্তু খুলে দিলেন। মার দিম আর মার দিম। মার দিম, মার দিম, মার দিম, মার দিছি। ওই যে তুমি অন্য যাও দেখি তোমারে। তো যাই হোক, যেই ক্ষমতায় আহুক, এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই। তবে মুই যে কইতে আছি, হেয়া হইতে আছে, চিন্তা ভাবনা করিয়া দেশটারে চালাইতে হইবে। নতুবা ওই যে জুলাই গণ অভ্যুত্থান আছে না, হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থান, হের কথা তো মনে আছে নি? <laughs> 17 বছর ছেলে, উল্টাপাল্টা হরবা, 17 মাসও থাকতে পারবা না। কথা কি? উল্টাপাল্টা হরবা, 17 মাসও থাকতে পারবা না। জানি মোরা চুরি চামারি, সিটারি বাটপারি এখন দেশে বাইরে যাইবে, হেতে কোনো সন্দেহ নাই। মোর মতো মোল্লা যারা আছে, হেয়াগর প্রতি জুলুম নির্যাতন শুরু হইবে, এতেও কোনো সন্দেহ নাই। <laughs> কিন্তু মনারা মাথায় রাখবা, জুলাই বললে একটা জিনিস আছে। এখন আর দেশের মানুষ বোকা না, বোকা না, এখন দেশের মানুষ সচেতন। সুতরাং ডক্টর ইউনূস সাহেব, উনি তো এমন একজন ব্যক্তিত্ব, ধরে মাছ লাগে না কাদা, তার মৃত শাহজাদা, এমন একটা লোক কিন্তু ডক্টর ইউনূস। ওনার অধীনে নির্বাচনটা হয়েছে বটে, সুষ্ঠুও দেখেছি অনেক জায়গায়, লেকিন গণনার মধ্যে হয়েছে কারচুপি। অনেক জায়গায় আগের থেকেই ছিল সিলমারা, বুঝছেন নি মিয়া ভাই? তো যাই হোক, এই যে বিষয়টা গতকালকে যে ঘটলে, হেয়ার মধ্যে মোর কাছে সবচাইতে আশ্চর্যের বিষয় কি লাগছে জানেননি? সবচাইতে আশ্চর্যের বিষয় লাগছে হচ্ছে, যারা বিগত দিনগুলোতে লীগের সাথে সরাসরি সম্পৃক্ত, লীগের নেতা, নেতা, বড় বড় নেতা, এই নেতারা মোরে কেন্দ্রের মধ্যে যাওয়ার পরে কইছে, ভোটটা দিবা ধানের শীষে। আমি তো অবাক, I am তো অবাক। যাদের সাথে সারা জীবন দ্বন্দ্ব, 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 মারামারি, পারাপারি, উড়াউড়ি, হেতেরা কইতে আছে হেতেগো পক্ষে ভোট দিতে। আমি তো অবাক। কারণটা কি? এর একটা কারণ আছে, এর মধ্যে একটা কিন্তু আছে। কিন্তু, কিন্তুটা হইতে আছে কি জানেননি? আমরা দেখেছি যে বিএনপির কর্মী যারা, বিএনপির কর্মীরা কিন্তু যখন ভোট কালেকশন করতে গেছিলে, হ্যাঁ, ভোট কালেকশন করতে যখন গেছিলে, তখন কিন্তু বিভিন্ন জায়গায় এই কথা কইছে, আশ্বাস বাণী দিছে, আশ্বাস বাণী যে মোরা আর তোমরা কিন্তু এক। <laughs> মোরা আর তোমরা কিন্তু কি? এক। সুতরাং মোগো কোনো রকম যদি বিজয় হরাইতে পারো, পরবর্তীতে বুবুরে দেশে আনার দায়িত্ব মুগো। আপনারা দেখেন, ইউটিউবে এই ধরনের বহু ভিডিও আছে, দেখেন আপনারা, যদি বিশ্বাস না হরেন, যারা ভোট চাইতে গেছিলে, হেয়ারা যে লীগের লোকদেরকে এই ধরনের আশ্বাস বাণী শুনিয়েছে, মোর কথা বিশ্বাস না হলে ইউটিউবে গিয়ে একটু সার্চ দিয়ে দেখেন।
তো যখন দেখছে লীগের লোকেরা, কথা কয়েন না বেটা, যখন লীগের লোকেরা দেখছে যে মোগো হাসুয়া পারে রাজরানী সমমাননা দিয়ে বাংলাদেশে আনার একটা মাত্রই পন্থা আছে, আর সেটা হচ্ছে বিএনপিকে পাশ করানো, এবং বিএনপিও যেহেতু আশ্বাস দিচ্ছে, সুতরাং এখন এই সুযোগটাকে কাজে লাগানো যায়। ওরে ভাই রে ভাই, গাড়ি ফ্রি করে দিছে। হ্যাঁ, গাড়ি ফ্রি করে দিছে, বাড়ি বাড়ি গাড়ি গেছে, গাড়ি যে ও খালা, ও খালু, ও কাকা, আহেন আহেন, গাড়ি ফ্রি, যাইবেন খালি সিলটা মাইরা থুইবেন। <laughs> বাস, মাইরা থুইছে। বুঝছেন নি মিয়া ভাই? আনছে ফ্রি, নিছে ফ্রি। যাই হোক, সবশেষে যাদের মনে এই চিন্তা, এই চেতনা, এই স্বপ্ন যে ফেসিস্টকে বাংলাদেশে পুনরায় রাজরানী হিসাবে সমমাননা দিয়ে পুনরায় দেশে নিয়ে আসবে, যাদের মনে এই স্বপ্ন, তাদেরকে একটু সতর্ক করে দিতে চাই। জুলাই, জুলাই। <laughs> কি লাই? জুলাই কও মা, কি? জুলাই। আব্বু কি কও দি? জুলাই কও, জুলাই। 5ই আগস্ট কও, 5ই আগস্ট। মনে রাখুন যে এদেশের মানুষ জীবন দিবে, জুলাই দিবে না রে বন্ধু, জুলাই দিবে না। ঠিক কি না? যেই মোর নেটওয়ার্কে সমস্যা হয়েছিল, বুঝছেন নি? এখন নেটওয়ার্কটাকে ঠিক করি আবার চলে আসলাম। এখন যেই বিষয়টা মুই বলতেছিলাম, এই নির্বাচনের বিষয়টা নিয়ে, বিষয়টা তো আপনারা দেখছেন ক্লিয়ারলি। এই দেশের মধ্যে কত ধরনের বাটপারি আর ছিটারি চলতেছে এই নির্বাচন নিয়ে, বুঝছেন নি? মানে এক ফেসিস্ট বিদায় হইছে, আরও এক ফেসিস্ট চলে আসছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, মনে রাখেন। এক ফেসিস্ট গেছে, আর এক ফেসিস্ট আসছে, এতে কিন্তু বিন্দু পরিমাণ সন্দেহ নাই। যদি আপনি সন্দেহ হরেন, তাহলে আপনি ভুলের উপরে আছেন। কে? কারণ এই নৌকা আর ধানের শীষ, দুই সাপের যে একই বিষ, এটা কিন্তু বহু আগে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই বলে গেছেন। মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই বলে গেছেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। তাহলে এই নৌকায় বিগত 17 বৎসর এদেশের সর্বশ্রেণী পেশার মানুষকে যেভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, সেই জুলুম নির্যাতনের কথা বিএনপিও কিন্তু ভুলে নাই। তবে বিএনপি ভুলে নাই কিভাবে বুঝলাম? ওই যে বিএনপির বহু কর্মীকে এই ফেসিস্ট গুম করছে, জ্বালায় পুইরা মারছে, ফায়ারিং করে মারছে, মানে নাই? কিন্তু দেখেন, যেই আওয়ামী লীগ বিএনপিরে মারলো, বিএনপি আওয়ামী লীগরে মারলো, এই মারামারি কাটাকাটির অবস্থার মধ্যে চলে গেল, এই শরম ছাড়া, এই বেহায়া, এই নির্লজ্জ আওয়ামী লীগ আবার কারে ভোট দিল? বিএনপির এই ভোট দিল। শুধুমাত্র ভোট দিয়েছে তা না, ভোট দেওয়ার ক্ষেত্রে এই আওয়ামী লীগ বিএনপিকে এতটা সাহায্য করেছে, এতটা মদত দিয়েছে যা আমি আপনাদেরকে ভাষায় ব্যক্ত করে বলতে পারবো না। রাত দিন পরিশ্রম করেছে এবং তাদেরকে বিএনপি যেই আশ্বাসটা দিয়েছে, বিএনপি এই আওয়ামী লীগকে যে আশ্বাসটা দিয়েছে সেটা হচ্ছে যে আপনারা তো আর এই দেশে আসতে পারবেন না, এদেশে আসলেই মাস্ট বি আপনাদেরকে শেষ করে দেওয়া হবে। এটা এই বিএনপির কর্মীরা, উচ্চ উপদস্থ যারা আছে, তারা বিভিন্ন বাড়িয়ে বাড়িয়ে, গ্রামে, মহল্লায়, অঞ্চলে এভাবে তাদেরকে বুঝিয়েছে। এখন আপনারা যদি আপনাদের সেই মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা শেখ হাসিনাকে পুনরায় দেশে যদি ফেরত আনতে চান, তাহলে একটা রাস্তা মাত্র আপনাদের সামনে ওপেন আছে, আর বাদ বাকি সব ক্লোজ। <laughs> সেই রাস্তাটা কি ভাই? সেটা হইতেছে মোগো বিজয় করেন। আপনারা এতদিন তো ভোট দিছেন নৌকায়, এবার দিবেন ধানের শীষে। ধান আর নৌকা একই, ধান আর নৌকা একই। বাস, তারা আশ্বাস পেয়েছে, তারা ভোটটাও দিয়েছে, বুঝছেননি? এই ফাতেমা, এই কথা জমতে আছে না, মজা লাগতে আছে না, মোর একটু পান দাও। মোর মেজাজ তো বহুত খারাপ, বুঝছো নি? মানে মুই অঙ্ক মিলাইতে পারতে আছি না যে কেন্দ্রে যাওয়ার পরে মোরে কেল্লিগা কইলে আওয়ামী লীগের লোকেরা যে ধানের শীষে ভোটটা দিয়েন, এটা কেল্লিগা কইলে এই অঙ্ক মুই কিছুতেই মিলাইতে পারতে আছি না। করে যাও। এখন এই যে মামুনুল হক সাহেব আর ববি হজ্জাজ, নাকি ববি হাজ্জাজ, কি নাম, এই নামও জানি না এগুলার। মামুনুল হক সাহেবের কেন্দ্রে ঢাকা 13 আসনে সব সময় শুনলাম, দেখে আসলাম, ভোট আগায় আছে, রিক্সা, রিক্সা, রিক্সা। ওমা, হঠাৎ হরি শুনতে আসি ববি হাজ্জাজ আগাই গেছে। কে? মাগরিবের পরে দেখি বাইরে ভাই, মানে ঢাকা 13 আসনে মোহাম্মদপুরে রাস্তাঘাটে কোনো মানুষ নাই, দুই চারটা কুত্তা আর ববি হাজ্জাজের কর্মী ছাড়া, সন্ত্রাসী বাহিনী ছাড়া ঢাকা 13 আসনে কেউ নেই। এখানে দেখেন, মামুনুল হক সাহেব 11 দলীয় জোট হইয়া তিনি যাদের অধীনে থাইকা নির্বাচনে গেলেন, জামাত ইসলাম, জামাত ইসলামের কর্মীরা কি করলো? মামুনুল হক সাহেবকে হেল্প করার জন্য বা সাহায্য করার জন্য তারা একটু আগায় আসবে, সেই আগায় কিন্তু আসে নাই। কেন আসে নাই এই বিষয়টা ক্লিয়ার আসতে, হ্যাঁ, কারণ তারা নিজেরাই তো, অর্থাৎ দাঁড়িপাল্লা নিজেরাই তো আপনার জুলুমের শিকার হয়ে গেছে। তাহলে তারা নিজে যেখানে জুলুমের শিকার, সেখানে আবার মামুনুল হক সাহেবকে সাহায্য করতে আসবে কিভাবে? আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, কিন্তু আপনাকে বোঝা উচিত যে নিজেরাই বাঁচতে পারতেছে না, সেখানে মামুনুল হক সাহেবকে বাঁচাইতে আসবে কিভাবে? যার কারণে মামুনুল হক সাহেবের কেন্দ্রে ববি হাজ্জাজের লোকেরা আইসা ব্যালট বাক্সগুলা যে ছিনাই নিয়ে গেছে, কার ব্যালট বাক্স নিয়ে গেছে? মামুনুল হক সাহেবের ব্যালট বাক্সগুলা, যাতে করে গণনার মধ্যে ওনার ভোটটা কম আসে। এই তো এইভাবে কিন্তু আগাই গেল। তারপরে আরো একটা বিষয় যেটা দেখলাম, সেটা হচ্ছে বলতেছি, মোর মাথা খারাপ হয়ে গেছে।
এ দাদা কো, দাদা কো, দাদা কো, কই ভোটটা দিছে কই? হুন নাই আগে ভোটটা কই দিছে? দাড়ি পাল্লা দাদা কই ভোট দিছেন কই? সারা জীবন আওয়ামী লীগ করলেন। পরে তাই মনে করেন যত শত নির্বাচন হোক গা, কাম হচ্ছে। নিশ্চিত বই পড়বো, নিশ্চিত নেমে পড়বো। কলেজের পোলাপান ডাইরেক্ট নেমে যাবো, সব দেখতেছে না এরা। আমি তো এই যে ফেসবুকে আটা গাড়া দেখতেছি, স্কুল কলেজের পোলাপান এই নির্বাচনটা কোনোভাবে মেনে নিতে পারতেছে না।
এই যে মনে কালকা নাসির পাটোয়ারির লগে কি বাপটা হয়েছে, সেনাবাহিনীও উদ্ধার করার পায় না, আটকে আছে, এমন করা করছে।
এই যে হাসা কথা বলেন তো নুমানও কইলো, একটা ধরে আমার ধরেই আর ধরবো কইলো।
আপনার শুনেন, বিএনপি আওয়ামী লীগ ওয়ালারা ভাবতেছে যে আমরা জামাতের ভোট নষ্ট করবো।
তো করলো।
করলো না? জামাতের ভোট নষ্ট করবো এবং ইয়ের বিএনপির লোকেরা ডাইরেক্ট আশ্বাস দিছে আওয়ামী লীগের, এগুলা ভিডিও আছে সব, যে আপনারা আর আমরা একই, আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে সসম্মানে নিয়ে আসবো। আমগো খায়রুল এই বেশরমিয়া সারা জীবন বিএনপির বিরুদ্ধে কথা কইছে, অথচ রাত ভর এই খায়রুল বলে খাটছে বিএনপির পক্ষে। তাহলে তোর শরম লজ্জা যদি থাকতো, সারা জীবন বিএনপির বিপক্ষে কথা কইলি, এখন বিএনপি এত ভালো লাগলো, কারণটা কি?
এটাই তো।
এগুলো রাজনীতি করে না, এগুলা হুদাই টেহা খায়, টেহা খাওয়ার ধান্দা। যারা সঠিক রাজনীতিবিদ, হ্যাঁ?
ভোটটা দিয়ে হলো একটা কাজ করে বললাম, ভাবমূর্তিটা দেখলাম, দেখে হইলে পরে আইলাম।
আমগো ইমানুদ্দিন বেটা আওয়ামী লীগ না? অথচ এই বেড়ার পোলাহান এক সোজা ছাড়া সবটি যায় ভোট দিয়েছে বিএনপিতে।
হ্যাঁ।
আমগো নয়া বাড়ি, পুরান বাড়ি, আওয়ামী লীগ সব আমি জানি, সব বিএনপির বিপক্ষে ছিল এতদিন পর্যন্ত। এরপরে নয়াবাড়ি পুরান বাড়ির মধ্যে শুধুমাত্র আদম কাকারা ছিল বিএনপি, এরা হলে আগের থেকে বিএনপি।
না, আদম আওয়ামী লীগ।
আগের থেকে বিএনপি ছিল না?
আওয়ামী লীগ।
আগের থেকে।
আদম।
ইয়া, তাহলে মনে হয় ফারুক কাকা না কারা জানি বিএনপি।
অন্য কেউ থাকতে পারে,
কিন্তু এই তারিখে এক পুছা সব বিএনপি গেল, কারণটা কি?
কারণটা কি? এটাই তো।
নাজমুলের বউ
ওটা সালিশ।
জামাতের কর্মী গেছে, এদের লেগে মেলা বিচার গেছে, দরবার কতির গেছে, আজম হয়েছে, খুব
আমি গেছি না ভোট দিতে, আমার কয় পিঠাদার কয় ইয়ে দিস, ধানের শীষ দিস,
দিমু কি?
বুঝছেন? আমি পরে আবার ধানের শীষ থেকে কাগজও নিছি, কাগজও নিছি ধানের শীষ,
হ্যাঁ, তুই তো কই গেলি,
বুঝছেন? তাইলে
জাগা ভাই আমার মালিক আল্লাহ সৃষ্টি করছে দুনিয়া।
না না, ওইটা না, ভোট তো গেছে গিয়া, কিন্তু দেশে অরাজকতা হইব। আমি তো চিন্তা করতেছি এইটা।
এটাই তো।
আলেমরা কি মনে করেন সুখে থাকবো?
আলেম
হ্যাঁ,
এটাই তো।
এই যে হলো মানুষ যে রাজনীতি চাইল বুঝে না, কথা কথা খালি আইটা সাফা করে। আলেম তো সব আলেম না,
ইসলাম যদি কায়েম না থাকে দেশ থাকতো।
আলেম তো সব আলেম না, সব আলেম আছে, সব আলেম যদি এক ব্যক্তি হইতো তাহলে আজকে এই দশা। হ্যাঁ, এই যে ফিলিস্তিনি যে মাইরে ভোত্তড়া করতেছে, এইটার কেউ চাই দাড়িপাল্লা বিএনপির আগে তে আইব, দাড়িপাল্লা বিএনপির আগে তে আইব, নতুন দল না করে করে সারা দেওয়ার খালি দাওয়াই আছে, খালি দাওয়াই আছে,
তো জানি যে সারা জীবন দুটাই বিএনপিও দাবাই রাখছে, ঠিক না?
একবারে খালি দাওয়াই আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখুন দাড়ি পাল্লা একটা সময় বাসবো
বাঁচতে পারে নাই। এইবার ভাষা জিনিসটা দাবাই দিল তারা, এটা প্রশাসনে করছে।
ডুবাই দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ভারতের চাইল বলে এটা।
ভারত তো চাইল মিল যাই থাক, চাইল তো ইয়ার আমেরিকারও আছে, জামাতের কাছে, পাকিস্তানের আছে, চীনের আছে, ওইলে কি হবো?
ভারতের বেশি।
এনু বর্তমানে প্রশাসনে ই করে দিছে।
বিএনপি রে জিতাইলেই ভারত, বুঝছেন? এন যাই হোক সবারই চাল আছে কম বেশি।
হুম হুম হুম।
আমি তো জানি দাড়িপাল্লার চল হইলো ইয়ের আওয়ামী লীগ বিএনপির মাঝখানে হইলো দাড়িপাল্লা, পরে আইছে এটা ইয়ে পাকিস্তান বিরোধ থেকে আই.
হুম হুম।
এই যে তাই না, 13 বছরের সময় ওই যুগ দিচ্ছে সাইফুল।
যাক, মনে করুন যে দেখলাম যে দাড়িপাল্লা কত, দাড়িপাল্লা সিট পেয়েছে হইতেছে 48টা না কয়টা, আর বিএনপি পাইছে 100 উপরে, 108টা।
বুঝছো কি করে দিছে?
মানে সরকার গঠন করতেছে বিএনপি, বুঝছেন?
হুম
আর বিএনপি যদি তারা আছে তারা তো ওদের অধীনে থাকতে হইব, বুঝলেন নাই?
হুম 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 হুম
আর কি যদি দাঁড়িপাল্লা সরকার গঠন করতে পারতো তাহলে বুক ফোলায় কথা বলতে পারতো।
হুম।